মায় মাথা দিয়ে ধুইছে আর আমি এটি ধুইছি, আমি ফ্রিজে রাইতে দিমু। আর দিয়েছে মাছের তেল সেটা। এ দিশান যাইতেছ গা, চা খাইতি না? চা খাই যা, আমি দুহানো আমি দুহানো যামু, আমি দুহানো যামু, চা পাতি আনমু, চিনি আনমু। তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, নয়টা মাথা লাউয়াই না পরে
পাঁচটা ভিডিও করতেছি।
যাব না, তাহলে তুমি কইছো চা খাইয়া যাইতাম তো যাও।
একদিন। আচ্ছা চা খাইয়া যাইছে, আমি হুবু যাবো অনেক দোকানো যাম। ফ্রিজ পরিষ্কার করছি, এই যে আবার বরফ দা বইরা থাকা। এই ফাঙ্কাস মাছ,
তুমি পাঙ্কাশ মাছ কিরম যে
পাঙ্কাস মাছ ওই যে সকালবেলা আনছিলাম।
ও আইতে লেগা ও
ও এই দেখ এটা কি, এই বড়
দাঁড়াও
জলফুল, জলফুল শেষ হয়ে গেছে। আচ্ছা বাসন কি এই যে ফ্রিজে রাখছি শেষ।
দাও দাও। তো সুমায়ের আন্টি সুমায়ের একটা সাবান দিছে মুখ দোনের। তো সুমায় কইতেছে আম্মু তুমিও দিও। তো সুমায়ের বান্ধবীরও দিয়ে দিমু অল্প কইরা। কাটছে আবার দেখা যায় সুমায় কাটছে সুমায় বান্ধবীর লেগে।
কি গন্ধ এটা হইলে মার
দেখ
তোর মুখ দেখালে কি যে বা সুমায়া।
সাইরেন না আন্টি, এটা সাইরেন না।
বিস্কিট লাইন কেমন না
আর একটু মুখ দেখা দেখি কি মন করা।
সুমায়া কম দিস কে রে, তোর মুখ কোনো করা না সুমায়া কই।
আরে
হ্যাঁ
তোর মুখ কি বাতি নাকি?
করা কি করা কি?
তুইও কম দিস, মানে তোর মুখের চামড়াটা ইয়া না।
ও পাতলা।
আঙ্গলান কি ওখানে কি ইয়া হইছে বলি হইছে আঙ্গ তোমরা ইয়া হইছে কি ওখানে।
আয় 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 মুখটা দুই।
আচ্ছা দুইয়া দেহ
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ না উড়ে।
উঠবো না কে
হ্যাঁ
হ্যাঁ, তো বড় হয়ে
এই পারভেজ খেলতাছে
আমার ফর্স হয়ে যাবো, চিন্তা করস কে তো ময়লা উঠে উঠে না
দে আসতে দে, শোল ভিতরাইতেছে।
কাজ করতে জানি না।
একবার দিলে কি আসে যাবো গা ক, সকাল বিকাল দিতে হইবা।
তারপরে রাতে ঘুম থেকে উঠে মুখ ধুমু সন্ধ্যার সময়, আর রাতে বেলা ঘুম আসে।
সকালে যাবা তুমি ঘুমানোর সময় এবার দিবি।
সময় এই যে পড়া থেকে ঘুমায় গেছে, এই যা বসে লইছে।
চকলেট কিনতে আপু
সময় পড়তে পড়তে ঘুমায় গেছে, বইতে আইছে।
মামারে চকলেট কিনে দিতে দুইটা একটা দিতে দুটা আমার দিতে দুটা।
আচ্ছা রাখে দাও। এনে গরম পানি বসাইছি, পারবে সাইসা গোসল করবো। আর লাল শাক বসাই দিছি আমি, দিতেছি শুটকি দিয়া রাখছি এন আমি। আর পেঁয়াজ কাঁচামরিচ কাইটা রাখছি, আর এন শাক রাখছি দিয়া রান্না করবো।
সিম দিয়া, বেগুন দিয়া, লাউ পাতা দিয়া, শুটকি দিয়া রান্না করতাছি। তা আমি বেশি করে দইনা পাতা দিছি, শুকনা করে এলাম একদম। তাহলে শীতকাল আইছে, বেশিরভাগ শুটকি দিয়া সিম দিয়া রান্না করমু। তো সাথে আমি আলু দেই নাই। আর এনে দুইটা সি দুইটা ডিম সিদ্ধ করছিলাম, আর এতে অর্ধেকটা খাইছে যে, আর দেড়টা ডিম রান্না করতেছি। তো এটা কইবেন মানুষ হয়েছে পাঁচজন, দেড়টা ডিম রান্না করতেছেন। সুমার বাবা বেশি একটা ডিম খাইতে চায় না, তো সুমায়া আয়াত পারভেজ খাইব। তো আমি ভাত বসাইয়া দিমু, তরকারি হয়ে গেছে, উঠাইলাম। তো সুমায়া এই মার তো স্কুল তাইলো, আয়া গোসল করলো, তো অনেক খাইতে বইছে। তো ডিম বুনা করছি, আর যাইয়া বেগুন ভাজি করছি, সিম তরকারি আছে, লাল শাক আছে, এদি দেখাইতেছে। শুটকি দিয়ে রান্না করছিলাম। তো সুমার বাবা এই মার তো খাইয়া পরে গেল আয়াত্রে নিয়া, তো আয়াত্রে মার বাসায় দিয়ে যাইব। তো সুমার বাবা যখন যায় তখনই আয়াতে কান্দে জানের লাগিয়া নানুর বাসায়। তো আমি আবার কইলাম কি রাইখা যাও, আমি যাই নিয়া মনে। তো আমি যামু আনতে আয়াত্রে। তো সুমাই আবার আড়াইটার সময় যাইব কোচিং, কোচিংটা আইব চারটা বাজে, চারটা বাজে আইসা গরম পড়বো বৈশা বৈশা। সুমায়ার বান্ধবী আইব, ওই বান্ধবীরে নিয়া, ওর নামও সুমাইয়া, আমি আবার ডাহি বড় সুমাইয়া।
কে?
তোর তো বড় না সুমাইয়া, এক সময় না সময় না তারা দুজনে।
জি না, ওটা আমি ওর এক দুই মাসের বড়।
তো আমি বলছি গিয়া সুমাইয়ের বান্ধবী সুমাইয়ের বড় না, সুমাইয়ের বড় না, তো এক দুই মাসের বলে বড় হয়, আমি আর জানি না, সুমাইয়া কইতাছে মানে। তো দুইজন এক সময় না সময় নেই, তো একসাথে পরে আমাদের ঘরে বৈশা কোচিং তাইয়া, তো আবার সন্ধ্যার সময় আইসা সুমাইয়ের মা আইসা নিয়ে যায়। তো অনেক কতদিন ধরে পাম্পের পানি আনি না, পানি ফুটাইয়া খাই। আমি যদি যাই গিয়া তোমার নানুর বাসায় গিয়া কইরা চুলাটা বন্ধ করে দিও, বুঝছো? পানি বলো গাইলে। হ্যাঁ আজকে সুমাই আইলে সুমার একটু ভিডিও করুন, তখন দুজনে পড়তে হইলে। সুমাইয়ের কয়জনে চিনে? সুমাই তা করে করে ভিডিও করলে করছো এটা কি করছো শীতের ভিতরে কি আনছো? একটা করে কি এখানে আর খাইয়ে পেট ভরে না তো সকালবেলা। গোসল করবা?
আমি তো কিছু খাইতে পারি না।
গোসল করবা?
হ্যাঁ।
তো বো
কি আর গোসল করবা? হাত ফাও দিয়ে এলাম মানে উঠো না, রাতে বাজে বারোটা। তোমার না তোমার নাতির আগে ছবি দেখবা,
আব্বা আইছে কেমনে তালা না মারা গেট।
হুম।
ছবি ফাটাইছে দেখবা নি?
কি খুশি কি আসি গো।
আগে ছবি দেখো তোমার নাতির, কি সুন্দর ছবি মাশাআল্লাহ রে। সবাই সবাই আমরা দেখছি।
চেয়ার চেয়ার কিনছেন আব্বা? কাকি চেয়ার কিনেছে, চেয়ারে কি চেয়ারে বই আবার ছবি তুলছে।
ইয়া করছে, তালা খোলা আছিল,
হ্যাঁ।
তালা লাগান জানা, লাগাইতারি না,
আবু তিন পাঁচ তালা না দুই পেজ দেয়, আরেক পেজ হয় না, আরেক পেজ আটকে থাকে।
লাগাইতারি না।
চাবি দিয়ে গেছে।
হ্যাঁ দুইটা দেয়।
হ্যাঁ দিয়ে গেছে, লাগাইতারি না, অনেক চেষ্টা করছি পারি না।
ওখানে ওখানে আবার আবার গেছে চাবি বানাও চল্লিশটা।
বান তো লাগবই, বাড়িওয়ালার কাম তো এই তো, তুই একবারে লাগাইতো তালাটা, লাগাইলে সুন্দর একবার চাই বানাইতাম।
আগে
শালা গেলে শালা আর ইয়া ভাই তালা ভাই।
মা আগে আগে
আজকে চা বানাইছি, তো সুমায়ের মাথা ব্যথা করতেছে পড়তে পড়তে, তো কালারটা কত সুন্দর হয়েছে। তো কি দিছি আপনারা জানেন? লেবু চিপা দিছি, লেবুটা চিপা দিয়া রসটা বাবে চুলাটা আমি অফ করে রাখছি, তাহলে সাইকা চিনি দিয়া পরে আমরা অনেক খামু। চিনি দিছি, অত দিলে পরে বেশি মিষ্টি লাগলে পরে খান যেত না। এই রাত খামো আমি, আমি অনেকটা নিছি চা, তাইতে খেলতেছে। আজকে আর মায় আইছে না, তাই বা আইসে আর আইসা দিছা না, আইসে আর গেছে গা, তাই বা লইছে। তাই বা চা খাই বাসায় যাও গা, পরীক্ষা আছে কালকে। ব্যথা খাইবা তুমি বইরা। হুম পানি ফানি দা
ওই যে লাল তুমি দেখা যাচ্ছে
লেবু দিছি যে এর লাগিয়া কালারটা আছে না, কালারটা কাটতে কাটতে গেছে গা। আয়া তো সুমায়া চেষ্টা করতেছে, নতুন কেসি গেটের তালা পাল্টাইছে নতুন করিয়া, চেষ্টা করতেছে অনেকক্ষণ ধরে লাগাইতে, লাগাইতে পারতেছে না, তো অনেক পারে সুমায়া লাগাইতে।
লাগাইতে পারি না, এখন পারি।
তো দেশে রাত্রের বেলা।
আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।